হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার চ্যানেলে সবাইকে অনেক ভালোবাসা রইল। আমি Amita বলছি। দেখুন কিছু আমার মেয়ে নাতি নাতনির ড্রয়িং দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে তো দেখুন। সুন্দর সুন্দর এই দেখুন, এটা আমার নাতনির আঁকা, ক্লাস 7-এ এঁকেছে এটা, এখন সে 8-এ পড়ে। এই দেখুন, এগুলো ক্লাস 6-এর। ওর মা এই দেওয়ালটা লকডাউন থেকে ওদেরকে দিয়ে রেখেছে। এটা আমার নাতির আঁকা। দেওয়ালটা দিয়ে রেখেছে যে তোরা এঁকে এঁকে এইখানে রেখে দে। এই যে মুখোশটা দেখুন, এই যে মুখোশটা, এটা কিছুদিন আগে স্কুলে করেছে, করে ফার্স্ট হয়েছে আমার নাতনি। এই দেখুন, এগুলো ক্লাস 6-এর করা। এই যে সমস্ত কি সুন্দর তার ডগি এঁকেছে, ভীষণ ভালোবাসে, তাদের ডগি চাই। হ্যাঁ, তো দেয় না, যার জন্যে ও নিজে এঁকেছে, এঁকে তার দাম টাম সুন্দর করে লিখেছে। দেখুন, এগুলো সব নাতনির কাজ, সব নাতনির কাজ। সুন্দর আঁকে, এখন আঁকা খুব সুন্দর হয়েছে। ওর মা কোনো একদিন বলতো ও আঁকতে পারবে না, তারপর টিচার বলে দেখ তুই বলেছিলি এখন কেমন আঁকে তাই দেখ। যে উপরে যেটা দেখছেন অয়েল পেন্টিং, এটা আমার নাতি এঁকেছে। এই যে যেটা দেখছেন এটা আপনার পিসবোর্ড আর রিফিল দিয়ে এটাকে তৈরি করেছে আমার নাতনি। তাই দেখে একজনে আবার করেও নিয়ে গেছে তার ঘরে, যে আমাকে বানিয়ে দাও, বানিয়ে দিয়েছে তাকে। এটা আমাদের ঘরে ঢোকার দরজা, তার উপরে গণেশ ঠাকুরের ছবি রয়েছে। দেখুন, এটাও আমার নাতির আঁকা ডগটা, এটাও অয়েল পেন্টিং।
খুব সুন্দর আঁকে। নাতি তো সাংঘাতিক আঁকে, কিন্তু ওর টাইম নেই। আপনাদের যদি ভালো লাগে তো এটা শেয়ার করবেন, লাইক করবেন। এটা লাইভ করছিলাম, তখন নাতনি সাথে সাথে এঁকে এটা আমাদেরকে দেখালো। এটা দেখেছেন আপনারা, সব কিছুই হয়তো দেখেছেন, কিন্তু আমার চ্যানেলে এগুলোকে বন্দি করে রাখতে চাইলাম।